আজকে আমরা মার্কেটের মধ্যে একটা ভালো পজিটিভ ক্লোজিং পেয়েছি। তো মোটামুটি সব ইন্ডেক্সই আজকে দেখা যাচ্ছে ভালো পজিটিভে ক্লোজ দিয়েছে। নিফটি একশো তিরিশ পয়েন্ট, সেন্সেক্স চারশো তেতাল্লিশ পয়েন্ট এবং ব্যাংক নিফটি চুরাশি পয়েন্ট পজিটিভে ক্লোজিং হয়েছে। এছাড়াও যদি আমরা মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও একটা পজিটিভ ক্লোজিংই আমরা পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স তিনশো আটাত্তর পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স একশো পঁচাত্তর পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো মার্কেটের মধ্যে আজকে এতটা পজিটিভ আমরা কেন দেখলাম সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই আগামীকাল একটা বড় ইভেন্ট আছে আরবিআইয়ের পলিসি, তো তার পরিপ্রেক্ষিতে নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও আজকের ভিডিওয়ে তিনটে স্টক নিয়ে ডিসকাস করব, যে স্টকগুলো সম্পর্কে আমি আগেও আলোচনা করেছি, কিন্তু সেই স্টকগুলোয় আজকে একটা ভালো মুভমেন্ট এসছে, আরও কতটা মুভমেন্ট করতে পারে সে বিষয়ে ডিসকাস করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটের মধ্যে একটা গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, যেটা চব্বিশ হাজার ছশো একানব্বইতে ওপেন হয়ে মার্কেট সেখান থেকে বেশ কিছুটা নিচে আসে, কিন্তু চব্বিশ হাজার ছশোর কাছে সাপোর্ট নিয়ে চব্বিশ হাজার ছশো তেরোয় লো করেছিল। সেখান থেকে আমরা কিন্তু একটা ভালো আপমুভ দেখেছিলাম, যেটা চব্বিশ হাজার আটশো নিরানব্বই। তো গতকালের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে নিফটি যদি চব্বিশ হাজার সাতশোর ওপরে ট্রেড করতে পারে তাহলে কিন্তু একটা ভালো মুভ আসতে পারে। আর আজকে যেহেতু নিফটির এক্সপায়ারি আছে, তাই কিন্তু মার্কেটের মধ্যে ভোলাটিলিটি থাকে, তার ফলে কিন্তু নিফটিকে আমরা ওপরের দিকে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত আমি বলেছিলাম হয়তো র্যালিটা দেখতে পারি, কিন্তু আজকে নিফটি সেখান থেকেও আরও বেশ কিছুটা ওপরে চব্বিশ হাজার আটশো নিরানব্বই পর্যন্ত একটা র্যালি দেখিয়েছে এবং হায়ার লেভেল থেকে একটা ভালো প্রফিট বুকিং আসে এবং মোটামুটি নিফটি ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশে। ক্লোজিং মোটামুটি ঠিকঠাক জায়গাতেই রয়েছে। তো এতটা র্যালি কেন এসেছে দেখুন, এক তো মানে এফআইসরা কন্টিনিউ মার্কেটের মধ্যে সেলিং করছিলই। তো আজকে নিফটির একটা এক্সপায়ারি ছিল, তো মার্কেট যেহেতু বেশ হালকা ছিল, তার জন্য কিন্তু আজকে মার্কেটের মধ্যে একটা ভালো বাই আমরা দেখতে পেয়েছি। যাদের শর্ট ছিল তারা শর্ট কভারিং করেছে, বেশ কিছুটা ফ্রেশ বাইংও আজকে মার্কেটের মধ্যে হয়েছে। তো আগামীকাল একটা বড় ইভেন্ট রয়েছে, আরবিআইয়ের পলিসি আছে, তার পরিপ্রেক্ষিতে মার্কেট কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি। সেখানে ইউরোপ মার্কেটের মোটামুটি সব ইন্ডেক্সকেই আমরা দেখছি একটা ভালো পজিটিভে ট্রেড করছে এবং ইউএস মার্কেটের ডাউন জোনের ফিউচারও কিন্তু ভালো পজিটিভেই ট্রেড করছে। তো আগামীকাল নিফটি যদি চব্বিশ হাজার সাতশো পঁচাত্তরের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে নিফটিকে আমরা ওপরের দিকে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার নশো পর্যন্ত একটা আপসাইড মুভ দেখতে পারি। আর এই যে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ থেকে নশো এই লেভেলের কাছে কিন্তু হয়তো নিফটিতে সেলিং আসার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে একটা ভালো রেজিস্ট্যান্স রয়েছে, তো এই জায়গায় কিন্তু সেলিং আসারও সম্ভাবনা আছে। আর এখন নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো থেকে চব্বিশ হাজার সাতশো। যদি কোনো কারণে আমরা দেখি নিফটি চব্বিশ হাজার ছশোর যে স্ট্রং সাপোর্ট আছে তাকে ব্রেক করে নিচের দিকে আসছে, তাহলে নিফটির মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে, যেটা নিচের দিকে চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি যেহেতু কালকে আরবিআইয়ের পলিসি আছে, সেই কারণেই আজকে আমরা দেখেছি ব্যাংক নিফটি একটা যে হাই তৈরি করেছিল। গতকালই আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যদি ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার আটশোর ওপরে ট্রেড করে, তাহলে ব্যাংক নিফটিকে আমরা পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজারের লেভেলের কাছে যেতে পারি। তো আজকে ব্যাংক নিফটি আমরা দেখলাম ছাপ্পান্ন হাজার দশ পর্যন্ত হাই তৈরি করেছে, কিন্তু সেখান থেকে একটা ভালো সেলিং আসে, ব্যাংক নিফটি নিচের দিকে পঞ্চান্ন হাজার পাঁচশো আশি পর্যন্ত লো তৈরি করে এবং ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে পঞ্চান্ন হাজার সাতশো ষাটে। তো যদি আগামীকাল ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার চারশো থেকে পঞ্চান্ন হাজার পাঁচশো এই লেভেলের নিচে ট্রেড করে, তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিং আসতে পারে। অর্থাৎ এখন ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার তিনশো থেকে পঞ্চান্ন হাজার পাঁচশো। এই সাপোর্টটা যদি মেনটেন করতে পারে তাহলে কিন্তু তাহলে ব্যাংক নিফটির মধ্যে কিন্তু একটা ভালো মুভ আসতে পারে। যদি ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার আটশোর ওপর ট্রেড করে সাস্টেন করে, তাহলে ওপরের দিকে আমরা ব্যাংক নিফটিকে পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত একটা আপসাইড মুভ দেখতে পারি।
তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে তিনটে স্টক নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে cochinshipyard। এটা ডিফেন্স সেক্টরের স্টক, আর এই স্টকের কারেন্ট প্রাইস চলছে তেইশশো উনিশ টাকা। আজকে স্টকটা থার্টিন পার্সেন্টের মতন র্যালি দেখিয়েছে। এই স্টকটা নিয়ে আমি এর আগে অনেকবারই আপনাদের সাথে আলোচনা করেছি, আমার অনেক ভিউয়ার্সরা এই স্টকটা নিয়ে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছিলেন। তো তারই পরিপ্রেক্ষিতে এই স্টকটা নিয়ে অনেকবার আলোচনা করেছি এবং আমি আপনাদের সাথে শেয়ারও করেছিলাম যে একুশশো আশির লেভেল যদি পার করে সাস্টেন করে তাহলে কিন্তু স্টকের মধ্যে একটা বড় মুভ আসতে পারে। তো এই স্টকটার মধ্যে আজকে আমরা দেখলাম প্রায় তেইশশো টাকার উপর একটা ক্লোজিং আমরা পেয়েছি। তো এই স্টকটা কিন্তু আরও বেশ কিছুটা আপসাইড মুভ দেখাতে পারে, যেটা ওপরের দিকে চব্বিশশো পঞ্চাশ পর্যন্ত মুভ করতে পারে। তবে তার জন্য যে স্ট্রং সাপোর্টটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে দু হাজার পঞ্চাশ থেকে একুশশো। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকটার মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে cdsl। স্টকের কারেন্ট প্রাইস চলছে সতেরোশো আটাত্তর টাকা। এই স্টকটা নিয়েও কিন্তু আপনাদের সাথে মানে মানে বহুবার আলোচনা করেছি যে ক্যাপিটাল ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের মধ্যে এই স্টকটা কিন্তু বিলং করে। এই সেক্টরটা আগামী দিনে কিন্তু একটা ভালো মুভ আসতে চলেছে। তো বারোশোর লেভেল থেকে আপনাদের সাথে এই স্টকটা নিয়ে আলোচনা করেছি। তো স্টকের এখন কারেন্ট প্রাইস চলছে সতেরোশো আটাত্তর টাকা। আজকে স্টকটা প্রায় four point five four percent rally দেখিয়েছে। তো যদি আমরা বারোশোর লেভেল থেকে দেখি তাহলে স্টকটা প্রায় forty five percent up move already দেখিয়ে দিয়েছে। তো যদি স্টকটার এখন যে সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে ষোলোশো কুড়ি থেকে ষোলোশো পঞ্চাশ, এই জায়গায় একটা সাপোর্ট রয়েছে। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকটা ওপরের দিকে আঠারোশো আশি টাকা পর্যন্ত শর্ট টার্ম বেসিসে মুভ করতে পারে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে টাটা টেকনোলজি। স্টকের কারেন্ট প্রাইস চলছে সাতশো পঁয়ষট্টি টাকা। আজকে স্টকটা ফ্ল্যাট টু পজিটিভে মুভ করেছে। এটা IT সেক্টরে বিলং করে। তো IT sector কিন্তু আজকে একটা ভালো পারফর্ম করেছে। তো স্টকটাকে আমরা যদি দেখি তার হায়ার লেভেল থেকে স্টকটা এখনো ফর্টি সেভেন পার্সেন্ট ডাউনে ট্রেড করছে। এই স্টকটাকে যদি লং টার্ম পোর্টফোলিওয়ে অ্যাড করতে চান তাহলে কিন্তু এটা একটা ভালো সুযোগ। এই স্টকটাকে কিন্তু এসআইপির মাধ্যমে পোর্টফোলিওয়ে অ্যাড করা যেতে পারে। তো এই company global engineering service provider company, mid cap category stock. এদের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে থার্টি থাউজেন্ড নাইন হান্ড্রেড করোড়ের ওপর। কারেন্ট পি চলছে ফর্টি ফাইভ পয়েন্ট সেভেনের কাছে। যদি মিডিয়ান পি দেখি তাহলে সিক্সটি পয়েন্ট থ্রি, অর্থাৎ স্টকটা কিন্তু এখন অনেকটা নিচের দিকে প্রাইসে ট্রেড করছে। এই কোম্পানির আরওই হচ্ছে nineteen point nine percent, R O C হচ্ছে twenty five point eight percent.
কোম্পানি ভালো ডিভিডেন্ড পে করে। এছাড়াও এরা এটা একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি, আর এই কোম্পানির ক্যাশ ফ্লো পজিটিভে ট্রেড করছে, যেটা মার্চ দু হাজার পঁচিশে হচ্ছে একশো আটচল্লিশ করোড়ের মতন। তাই এই স্টকটা ফান্ডামেন্টালি কিন্তু খুবই গুড কোম্পানি, তাই এই স্টকে কিন্তু লং টার্মের জন্য অবশ্যই হোল্ড করা যেতে পারে এবং নতুন করে পজিশনও নেওয়া যেতে পারে। তো এবারে আমি শর্ট টার্ম বেসিসে এই স্টকটাকে যদি দেখি, স্টকটা এখন তার যে স্ট্রং সাপোর্ট এরিয়াটা আছে সেটা হচ্ছে সাতশো চল্লিশ থেকে সাতশো পঞ্চাশের কাছে একটা সাপোর্ট রয়েছে, স্ট্রং সাপোর্ট রয়েছে। যদি এটাকে ব্রেক করে তাহলে কিন্তু ভালো সেলিং আসতে পারে, আর যদি এই সাপোর্টটা মেনটেন করে তাহলে স্টকটা শর্ট টার্মে ওপরের দিকে আটশো পঞ্চাশ থেকে নশো টাকা পর্যন্ত একটা মুভ করতে পারে। স্টকটা এখন তার নাইন টোয়েন্টি ওয়ান এবং ফিফটি ইএমআর ওপরে ট্রেড করছে, আর স্টকের আরএসআই সিক্সটির কাছাকাছি ট্রেড করছে। তো শর্ট টার্ম বেসিসে কিন্তু স্টকটাকে আমরা আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। তো মোটামুটি এইসব স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এইসব স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।